বন্ধুরা, Cooking Blast Recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে বানাবো তেল ছাড়া বেগুন ভাজা। শুনে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। আমি এই বেগুন নিয়ে এসেছি, দেখুন দুটো কচি কচি বেগুন, এটা তেল ছাড়া ভাজবো। তা কি করে ভাজবো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখুন আমি কি করে তেল ছাড়া বেগুন ভাজি। আমি আগে বেগুনটা ভালো করে ধুয়ে নেব, কারণ বেগুনটা কাটার পরে আমি ধোবো না। কাটার পরে ধুলে পরে ওর মধ্যে জল ঢুকে থাকবে, তাতে মশলাটা ঠিকঠাক আসবে না। তার জন্য আমি আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। ধোয়া হয়ে গেছে, এবার আমি কেটে নেব। আগে বোটাটা কেটে ফেলে দিই। বেশি পাতলাও করবো না, বেশি মোটাও করবো না, মিডিয়াম সাইজ রাখবো। একদম কচি বেগুনটা, ঠিক এরকম। বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে। বেগুনটা কাটা হয়ে গেছে, দেখুন গোল গোল করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা দেব। প্রথমে দেবো লবণ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করেই দেবো। যারা একটু ঝাল খাবেন তারা একটু বেশি দেবেন, আর আমাদের বাড়িতে বাচ্চা আছে তার জন্য অল্পই দিলাম। একদম না দিলেও ভালো লাগে না, সামান্য একটু ঝাল ঝাল তো লাগবেই। তারপরে ভালো করে আমি বেগুনের সাথে এটা মাখিয়ে নেব। এপাশে ওপাশ করে একটার উপর আর একটা ডলা মারলে বেশ সুন্দর লেগে যাচ্ছে। এবার দেবো চিনি, একটু বেশি করেই চিনিটা দেবো। চিনিটা দিয়ে আবার বেগুনটাকে ভালো করে মাখিয়ে নেবো এপাশ ওপাশ করে, একটার উপরে একটা দিয়ে ঘষা মেরে ভালো করে রেখে দেবো। চিনিটা ওর সাথে লেগে থাকবে। চিনিটা মাখানো হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। বেগুনটা মাখিয়ে রেখেছিলাম, 5 মিনিট বলেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। আর এদিকে আমি একটা পাত্রে নিচ্ছি বেসন, দু চামচ মতো বেসন নেব, 2 চামচ মতো চালের গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ বেগুনে লবণ মাখানো আছে তার জন্য একদমই অল্প দিচ্ছি। অল্প একটু হলুদ দেব, ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়াতে মানে এই বেগুন ভাজাটা বেশ দুর্দান্ত হয়ে যাবে, টেস্টও হবে এই মশলাটার জন্য। আমি একটু বেশি করে দিচ্ছি।
দেবো ভাজা জিরের গুঁড়ো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। জল দেব না, শুকনোই মাখাবো। ভালো করে মশলাটার সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি, শুকনোই মাখাচ্ছি অবশ্য। হয়ে গেছে মাখানো। দেখুন বেগুনটা রেখে দিয়েছিলাম 10 মিনিট, পুরো চিনিটা গলে জল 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 হয়ে গেছে, সব বেগুনের উপরে জল জল হয়ে গেছে। এবার এইটাই আমি এই মশলাটা যে বানালাম শুকনো, ওই মশলার মধ্যে দুই পাশে লাগিয়ে নেব। মশলাটা দুই পাশে যতটা লাগবে ততটাই লাগাবো, আলগা লাগাবো না, যতটা টানবে টেনে নেবে। ঠিক দেখুন এইভাবে এইভাবে আমি সব কটা বেগুন মাখিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি, একটু কড়াইটা গরম হবে, ভালো করে গরম করে নেব। কড়াইটায় দেখুন আমি কিন্তু কোনো তেল দিইনি, আপনারা ভালো করে দেখুন নিচে কোনো তেল নেই, কিন্তু একদম শুকনো। এই দেখুন কোনো তেল নেই। আমি গরম করে নিয়েছি একটু কড়াইটা। আর এদিকে আমি মশলাটা মাখিয়ে রেখেছিলাম বেগুনে, দেখুন মশলাটা কেমন টেনে নিয়েছে, টেনে নিয়েছে। এইগুলোই আমি একে একে কড়াইতে বসিয়ে দেব। চারটে চারটে করে দিই, দিয়ে আমি একটু ঢেকে দেব, একটা থালা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে এখন একদম আস্তে আস্তে জাল দেব। 2-3 মিনিট মতো আমি হালকা আছে এটা ভাব দিলাম, দেখি উল্টে কি হয়েছে। দেখুন ওই পাশটা হয়ে গেছে, আমি আবার উল্টে দেবো সবগুলো। এইভাবে আবার আমি থালা দিয়ে ঢেকে দেব। রান্না করতে করতে বৃষ্টি চলে এসছে, আর আমি দেখি এটা কেমন হয়েছে। এই পাশটা হয়ে গেছে দেখুন।
হয়ে গেছে আমাদের বিনা তেলে বেগুন ভাজা। দেখুন, এই দেখুন আমি খুন্তি দিয়ে দিচ্ছি, পুরো উঠে যাচ্ছে, কারণ ভেতরে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি তুলে নিয়েছি, পুরো নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এটাই খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমি সবকটা ভেজে নেব। রেডি হয়ে গেছে আমাদের বিনা তেলে বেগুন ভাজা। দেখুন বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়েছে, একটু পোড়া পোড়া হয়েছে। এটা পোড়া পোড়া না হলে ভালো লাগবে না। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, গরম ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে ভাজা হয়েছে কি নাই। দেখুন পুরো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নরমও হয়েছে। যারা তেলে ভাজা খাওয়া বারণ তারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে তেল ছাড়া। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, গরমের জন্য আমি ধরতে পারছি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে দেবেন আর Subscribe করে পাশে থাকবেন।